বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের ধান মারাই মেশিন সম্বন্ধে আজকে আলোচনা হবে। এই ধান মারাই মেশিনটা কোথায় পাওয়া যাবে? আমাদের নওগাঁ জেলা ধামইরহাট থানাতে আমাদের ওয়ার্কশপে, অর্থাৎ আমাদের কোম্পানিতে পাওয়া যাবে। আমাদের এই মেশিনগুলাতে, আমাদের এই গাড়িগুলা, অর্থাৎ এই অটোগুলাতে অনেকে বলে হপার, অনেকে বলে গাড়ি, অনেকে বলে বোমা, বিভিন্ন রূপে ডাকে অনেকে, বিভিন্ন জনের বিভিন্ন কথা। আর এই গাড়িগুলাতে আমাদের ধান, গম, সরিষা, কালাই এই সমস্ত মাড়াই করা হয়। তো এই গাড়িগুলা আমাদের কাছে ক্রয় করতে হইলে আপনাদের এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা। আর আমাদের গাড়িগুলো সম্পূর্ণ নিউ মডেল। আর তদ্রূপ আমাদের যে নিউ মডেল গাড়ি, নেট ফল্ডিং, ডাবল নেট, দুটা করে নেট আছে, একটা করে গাড়ির সাথে লাগানো থাকবে, একটা করে আপনাদের হাতে দেওয়া হবে। তো মালের একটু একটু দেখাও তো আমাদের মালগুলা, একটু দেখাও। আমাদের মালগুলা সর্বোচ্চ মান সমতুল্য ভালো মাল। আমরা অনেক হেভি মাল ব্যবহার করি, প্রত্যেকটা গাড়িতে ডাবল ভালোভাবে মাল ব্যবহার করি আমরা। আর কাজগুলা যেটা করা হয় সেটা সূক্ষ্মভাবে কাজ করা হয়। যেমন কাজগুলা যেভাবে সূক্ষ্মভাবে করা হয়, ততরূপ এই যে ড্যাডের ডালাটা যেটা দেখতে পাচ্ছেন, আর ডালাটা আসে এখানে পড়বে, এই শীটটা যেন নষ্ট না হয়, এই শীটটা যেন নষ্ট না হয়, এখানে একটা পাতি ব্যবহার করা হয়েছে খুব ভালোভাবে। এই ছবি, এই যে ইঞ্জিন বক্স রেডি করা আছে, এই যে আড়াইয়ের ইঞ্জিনের বক্স হবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা গাড়ি নিউ মডেল। আমাদের এই যে গিয়ারগুলা দেখাও তো, গিয়ারগুলো, এই যে গিয়ারগুলা আমাদের সবচেয়ে ভালো গিয়ার, এই বক্স গিয়ারের ভিতর সবচেয়ে ভালো গিয়ার আমাদের। এই গিয়ারটা আমাদের খুবই ভালো একটা গিয়ার, আমরা ব্যবহার করি। এক বছরের গ্যারান্টি থাকে, এক বছরের ভিতর কোনো সমস্যা হলে আপনারা যে কোনো প্রকারে যেভাবে যোগাযোগ করবেন, আর এই যোগাযোগের মাধ্যমে আপনাদেরকে এটা একদম রিফিলে করবে। ব্যাটারি বাক্স, সেলফ স্টার্ট যে মেশিন হবে সেই মেশিন গিয়ারটা খুব ভালোভাবে এই যে খেলতেছে, দেখাও গিয়ারে যাও। আর গিয়ারটা আমাদের এক বছরের গ্যারান্টি আছে, এক বছরের ভিতর কোনো সমস্যা হলে আপনাদেরকে আবার রিটার্ন করা হবে। এই গিয়ারটা দিয়ে পাঠাবেন, আবার নতুন একটা গিয়ার আপনাদের দেওয়া হবে কুরিয়ার সার্ভিসে, যেভাবে আসবে সেভাবে চলে যাবে। এই যে খুব ভালো একটা ইজি গিয়ার। যে আজকের যে ভিডিওটা আপনারা পুরা ভিডিও দেখবেন। আজকের মনে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ।